নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় ধ্যানের উদ্দেশ্য কি? আমরা যখন ধ্যান করব তখন কেন আমরা ধ্যান করব এবং এই ধ্যানের লক্ষ্য কি? ধ্যান থেকে আমরা কি লাভ করতে চাই? ধ্যান থেকে আমরা যা লাভ করব সেটা হলো আত্মার অনুভূতি। আত্মার অনুভূতি কেমন, সেই অনুভূতি কিভাবে লাভ করা যায় এবং এই অনুভূতি এলে কি হবে এবং কেমন তার উপলব্ধি হয়। এই আত্মার অনুভূতিটাই হচ্ছে ধ্যানের প্রধান লক্ষ্য। অর্থাৎ মানুষ নিজের সম্পর্কে যে একটা ধারণা, সেই ধারণাটা লাভ করে এই ধ্যানের দ্বারা। মানুষ যখন ধ্যান করে তখন তার লক্ষ্য হয় যে সে নিজেকে জানবে, নিজের স্বরূপ, নিজের স্বভাব, এই সমস্ত কিছুই অনুভূতি কিন্তু সে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবে। তাহলে ধ্যান মানুষ যখনই করবে তখনই সে আত্মমুখী হবে। সে আত্মবোধ লাভ করছে কিনা সেটা প্রতিনিয়ত সে লক্ষ্য করবে। সে যদি আত্মবোধের দিকে অগ্রসর না হতে পারে তাহলে বুঝতে হবে ধ্যান হচ্ছে না। এই ধ্যান সে কিভাবে করবে? ধ্যান যদি কেউ করে তাহলে তাকে চব্বিশ ঘন্টা, মানে প্রতিদিন প্রতি মুহূর্ত তাকে সংযত জীবনযাপন করতে হবে। বাক সংযম, কায়া সংযম, মন সংযম, এগুলো প্রয়োজন। সে যদি শব্দের উপর সংযত আচরণ করতে না পারে, সত্যমুখী শব্দ আচরণ করতে না পারে, তাহলে সে কিন্তু বিভ্রান্ত করবে নিজেকে এবং অন্য কেউ।
একই ক্ষেত্রে কায়া সংযম যদি না থাকে, মানে স্থূল শরীরে সংযম যদি না থাকে, তাহলে সে কখনোই ইন্দ্রিয়কে সংযত করতে পারবে না। আহার, বিহার, চিন্তন এই সমস্ত ক্ষেত্রে তাকে সংযত থাকতে হবে। এরপর মন সংযম। মনের লক্ষ্য কি? মনের লক্ষ্য হওয়া উচিত মন সবসময় বুদ্ধিকে সামনে রেখে বা বুদ্ধির দ্বারা পরিচালিত হবে। মন যদি ইন্দ্রিয়ের উপর নির্ভরশীল হয়ে বা ইন্দ্রিয়ের দাসত্ব হয়ে যায়, তাহলে মন কখনোই ঊর্ধ্বমুখী হতে পারবে না। তো এই সংযমগুলো আগে পালন করতে হবে। যতক্ষণ না সে সংযত জীবনযাপন করবে ততক্ষণ পর্যন্ত সে নিয়মিত জীবনযাপন করতে পারবে না, অর্থাৎ তার জীবনে কোনো নিয়ম থাকবে না। আর নিয়ম যদি না থাকে সে কখনোই স্থিরভাবে বসতে পারবে না, অর্থাৎ তার আসন ভুল হবে। আসন যদি গণ্ডগোল হয় কখনোই সে প্রাণায়াম ঠিক করতে পারবে না, কারণ প্রাণায়াম অল্প সময়ের জন্য করবে, আর যদি করেও ফেলে বেশি, যেহেতু সে সংযত নয়, সে নিয়মিত নয়, সে স্থির নয়, তাই তার পক্ষে প্রাণায়াম কখনোই ভালো হবে না। প্রাণায়াম ভালো না হলে সে কিন্তু প্রত্যাহার করতে পারবে না, অর্থাৎ ভোগের যে বিপরীত একটা গতি রয়েছে, সেই গতিটা সে নিজের মধ্যে আনতে পারবে না। ইন্দ্রিয় তাকে টেনে নিয়ে ভোগের দিকে চলে যাবে। ইন্দ্রিয়ের এই যে আকর্ষণ, এই আকর্ষণ থেকে নিজেকে বিপরীত দিকে নিয়ে যাওয়ার যে ক্ষমতা, সেটা প্রত্যাহার ছাড়া হয় না। এই প্রত্যাহার যতক্ষণ না ঠিক হবে ধ্যানে তার ধারণা আসবে না। এই ধারণা কি? আত্মার স্বরূপ কেমন, চৈতন্যের গতি কি, এই সমস্ত ধারণাগুলো আসতে পারে যদি মানুষ সংযত থাকে। ধ্যান যখন সে করবে তখন ধ্যানের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আত্মার অনুভূতি লাভ।
আত্মার অনুভূতি যখন সে লাভ করতে পারবে তখন তার ধ্যান ঠিক হচ্ছে সে নিজেই বুঝতে পারবে এবং সেটা তার স্থায়ী বোধ এবং স্থির বোধ, এই বোধে কোনো চঞ্চলতা থাকবে না এবং সে নিজে প্রত্যক্ষ করবে। শুনে কখনো আত্মার অনুভূতি লাভ করা যায় না, দেখে কখনোই আত্মার অনুভূতি লাভ হয় না। আত্মার অনুভূতি কিভাবে বুঝতে হয়? নিজের ভেতর থেকে। এটাই হচ্ছে ধ্যানের প্রধান উদ্দেশ্য। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।